আসসালামু আলাইকুম। শোনা যায় ছোট বাচ্চাদের নাকি একা রাখতে নেই, সেটা হোক ঘরে কিংবা বাইরে। কারণ হিসেবে জানা যায় একা হলেই তাদের নিঃসঙ্গতা টেনে আনে কিছু অদ্ভুত অচেনা সত্তাকে। সেই সত্তা হয়তো জিন, নয়তো অন্য কোনো অতি প্রাকৃতিক অস্তিত্ব, এবং সেটা বাচ্চাটার একাকিত্বে ধীরে ধীরে ঢুকে পড়ে, তার সঙ্গী হয়, বন্ধু হয়, আর সেই বিশ্বাসের আড়ালে তাকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। সব থেকে ভয়ঙ্কর বিষয় হচ্ছে এই জিনিসগুলো তখন শুধু তাদেরকেই দেখা দেয়, বাবা মা শুধু আন্দাজ করতে পারলেও দেখার ক্ষমতা হয় না। এই বিষয়টা যেমন সত্য, ঠিক এমনই ইন্দোনেশিয়ার সত্য ঘটনা নিয়ে আজকে আপনাদেরকে জানাবো বন্ধুরা, যেখানে একটা ইন্দোনেশিয়ার আরবান লেজেন্ড we we গোম্বেলার বিষয়ে দেখানো হয়েছে, যে টার্গেট করে ছোট্ট ছোট্ট বাচ্চাদের আর নিয়ে যায় তার ভয়ঙ্কর জগতে। ঘটনাটি আপনাকে যতটা ভয় পাওয়াবে ততটা ভালো লাগতেও বাধ্য, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। সাথে ভিডিওটি ভয়ঙ্কর হতে চলেছে, তাই সাহসী হলেই দেখতে থাকুন। তাহলে চলুন, শুরুতেই আমরা একটা ছোট্ট পরিবারকে দেখতে পাই, যেখানে মা মাসায়ু, তার ছেলে রহমান এবং তার ছোট্ট মেয়ে সারি। এটাই হচ্ছে তাদের পরিবার। তাদের বাবা নেই, তাই মা মাসায়ুর উপরই সংসারের সমস্ত চাপ, একা সব সামলাতে হয়। অন্যদিকে রহমান অনেক বড় হয়ে গিয়েছে, কিন্তু তাও সে এখনো পরিবারের জন্য কিছুই করে না। এতে তার মায়ের মন অনেক খারাপ। সেদিন ছোট্ট সারি তার মায়ের কাছে যায় তাকে একটু সময় দেওয়ার জন্য, কিন্তু তার মা তো কাজে ব্যস্ত, সময় দিতে পারে না। সে বলে, তুমি যাও তোমার ভাইয়ের সাথে গিয়ে খেলা করো। সারি চলে যায় তার বড় ভাইয়ের রুমে। সেখানে গিয়ে সে রুমের কর্নারে কোনো একটা অবয়বকে দাঁড়িয়ে থাকতে দেখতে পায়, যেটা দেখে সে কিছুটা ভয় পাচ্ছিল। তখনই পেছন থেকে তার ভাই তার কাঁধে হাত রাখলে এতে করে সে একটু ভয় পেয়ে যায়। রহমান জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো? সারি বলে, আমি তোমার সাথে খেলা করতে এসেছি ভাইয়া। রহমান বলে, আমি তোমার সাথে খেলা করতে পারবো না, তুমি মায়ের সাথে খেলা করো। সারি বলছিল যে মা তো কাজ করছে। রহমান বলে, তাহলে তুমি নিজেই একা একা খেলো, আমার একটা গেম কম্পিটিশন রয়েছে। তখনই অন্য রুম থেকে তার মা বলে ওঠে, রহমান সারির সাথে খেলা করো। এখন এটা শুনে অনেকটা বিরক্ত হয়ে যায় রহমান। সে তার মায়ের কাছে যায় আর বলে, আমি এখন সারিকে সময় দিতে পারবো না, আমার একটা গেম কম্পিটিশন রয়েছে, আমার সেটাতে অ্যাটেন্ড করতে হবে। তখনই তার মা তার উপর খেপে যায়, বলে, তুমি কি করছোটা কি? তোমার বোনকে সময় দিতে পারো না, এইটুকু কাজ করতে পারো না? অন্যদিকে আমার এখনো সব সামলাতে হচ্ছে। তুমি বড় হয়ে গেছো, এটা বোঝো না? এখনো ফ্যামিলির জন্য কোনো রেসপন্সিবিলিটি নেই তোমার মাঝে। রহমান বলে, মা আমি চেষ্টা করছি কিছু করার জন্য। এই যে গেম কম্পিটিশন রয়েছে সেখান থেকে জিতলে আমি ভালো টাকা পাবো। তখন তার মা বলে, দেখো আমি এসব কিছুই শুনতে চাই না, এখন গিয়ে তুমি তোমার বোনকে সময় দাও। আমরা দেখতে পাই দরজার বাহির থেকে এই সব কথা শুনতে পাচ্ছিল সারি। তার মনটা অনেক খারাপ হয়ে যায়। রহমান সারিকে নিয়ে একটা জায়গায় চলে যায়। সেখানে আমরা তার দুইটা ফ্রেন্ডকে দেখতে পারি, একটা হচ্ছে শিলা আর রেন্তো। সেখানে গিয়ে তারা মোবাইলে গেমিং এ ব্যস্ত হয়ে যায়। সেই জায়গাটিতে আরো কয়েকটা বাচ্চা ছিল যারা লুকোচুরি খেলতে চাইছিল। রহমান তার বোনকে বলে, যাও তাদের সাথে গিয়ে তুমি খেলা করো। এটা শুনে সারি আবার অনেকটা খুশি হয়ে যায়। সব বাচ্চারা যখন লুকাচ্ছিল তখন তাদেরকে খুঁজে বের করবে আদিল নামের এই ছেলেটি। আদিল সবাইকে খুঁজেও পেয়ে যায়, কিন্তু একমাত্র সারি বাদে। আসলে সারি তো তার ভাইয়ের পেছনে লুকিয়েছিল আর তার ভাইকে বলছিল তাকে লুকিয়ে রাখতে, কিন্তু তার ভাই তো আবার ফোনে গেম খেলতে ব্যস্ত। সারি বিরক্ত করায় গেম থেকে হেরে যায় রহমান। এই কারণে তার বোনকে সে ঝাড়ি দেয়। তাতে সারি অনেক দুঃখ পায় এবং সে একা একাই লুকাতে সামনে একটা পরিত্যক্ত বাড়ির দিকে এগিয়ে যায় আর ঢুকে পড়ে সেই পরিত্যক্ত বাড়িতে। শুনশান ভাঙাচোরা বাড়ি। সে ভেতরের দিকে এগিয়ে যায়। এদিকে সেখানে একটা গার্ড আসে, এসে রহমানদের বলে সন্ধ্যা নেমে আসবে, এই জায়গাটা সন্ধ্যার পরে আড্ডা দেওয়ার জন্য খুব একটা ভালো না, এখানে অনেক ভয়ের ঘটনা রয়েছে, আমি চাই তোমরা যেন বিপদে না পড়ো, তাই এখান থেকে চলে যাওয়াটাই তোমাদের জন্য ভালো হবে। আমরা সেই ঘরের ভেতরে এদিকে দেখতে পাই সারি কারো একজনের সাথে কথা বলছে আর এই বাড়িতে লুকানোর পারমিশন চাইছে। অন্যদিকে আদিল ছেলেটি রহমান আর তার ফ্রেন্ডদেরকে বলে, আমি অনেকক্ষণ যাবৎ সারিকে খুঁজে চলেছি কিন্তু তাকে কোনোভাবেই পাচ্ছি না। ঠিক ওই সময় সারির একটা চিৎকার ভেসে আসে তাদের কানে, মনে হয় সেই বাড়ি থেকেই এসেছে। রহমান তার বোনকে খুঁজতে শুরু করে, সবাই মিলে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে চলে যায় সেই পরিত্যক্ত বাড়ির সামনে। তারা সেই বাড়ির ভেতরে প্রবেশ করে না, কারণ বাড়িটা অনেক দিন যাবৎ বন্ধ রয়েছে, তাই সেই বাড়ির ভেতরে যাওয়া সারির জন্য প্রশ্নই ওঠে না। তাহলে সারি কোথায় যাবে? আমরা ঘরের ভেতরে দেখতে পারি সারির যখন চোখ খোলে তখন সে তার সামনে একটা মহিলাকে দেখতে পায়। মহিলাটি বলে, আমার নাম ওয়ান্ডা, আমি এই বাড়ির মালিক। মহিলাটি সারিকে বলতে থাকে, তোমাকে দেখে অনেক ক্ষুধার্ত মনে হচ্ছে, তুমি কিছু খেয়ে নাও। সেখানে থাকা খাবার সারি খেতে চাইছিল না, কারণ তার পারিবারিক শিক্ষা হচ্ছে অচেনা কেউ খাবার খাওয়াতে চাইলে সেটা যেন সে না খায়। এই মহিলাটি তখন তাকে বলে, আমি তো তোমার মায়ের মতোই। এটা বলে তাকে আদর করতে থাকে আর বলে, দেখো এখানে আরো বাচ্চারা আছে, তারাও খাচ্ছে, খাবার শেষে আমরা লুকোচুরি খেলবো। এইসব বলার কারণে সারি খাওয়া শুরু করে। কিন্তু বন্ধুরা, আসলে আমরা দেখতে পাচ্ছিলাম সেগুলো খাবার নয়, এগুলো ছিল কুৎসিত সব পোকামাকড় যা দেখতে বিভৎস ছিল। কিন্তু সারি এগুলো ভালো খাবার ভেবে তৃপ্তি সহকারে খাচ্ছিল। আর সেখানে থাকা বাচ্চাগুলোকে দেখেও অদ্ভুত লাগছিল, তাদের চেহারা ছিল একদমই ফ্যাকাশে। অন্যদিকে রাত নামে, আর সেই জায়গাটাতে সারির মা সহ প্রতিবেশীরাও সারিকে হন্যে হয়ে খুঁজে চলেছিল, কিন্তু পাচ্ছিল না। আত্মীয়দের বাসায় কল দিচ্ছিল, কিন্তু কোথাও যায়নি সারি। এদিকে কাজের চাপ, অন্যদিকে মেয়ে নিখোঁজ। মাসাইও অনেক টেনশনে পড়ে যায়। সে রহমানের উপরে অনেক ক্ষেপে যায়, কারণ সে তার বোনকে রক্ষা করতে পারেনি, দেখে রাখতে পারেনি। সে অনেক কথা শোনায় রহমানকে। রহমান প্রতিজ্ঞা করে সে তার বোনকে যেভাবেই হোক খুঁজে বের করবেই। সেদিন অনেক রাত হয়ে যাওয়ার কারণে রহমান যখন খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে চিন্তা করতে থাকে, তখন হঠাৎই সে ঘুমিয়ে পড়ে। হঠাৎ একটা অদ্ভুত শব্দে তার ঘুম ভেঙে যায় এবং সামনে দেখতে পায় দরজাটা আপনা আপনি খুলে গিয়েছে আর অদ্ভুত শব্দটা চারিদিক থেকে ভেসে আসছিল। তখন সে জানালার পাশে সারিকে দেখতে পায়, কিন্তু আবার সেটা সেখান থেকে নাই হয়ে যায়। তার মনে হয় তার আশেপাশে দিয়েই সারির মতো কেউ একজন ঘুরছে, কিন্তু সেটা সে স্পষ্ট দেখতে পারছে না। হঠাৎ সে দেখতে পায় জানালার পর্দার পেছনে সারি দাঁড়িয়ে আছে, কিন্তু এখানে সে এলো কিভাবে? সে একটু সামনে আগাতেই দেখতে পায় সারির হাত দিয়ে সে কোনো কিছু ইশারা করছে। সে যখন হাতটা ধরবে, ধরতেই তখনই সেই অবয়বটা ভয়ঙ্কর ভাবে রহমানের দিকে তাকায় আর সে ছিটকে পড়ে যায়। এটা তার বোন হলেও চোখ ছিল একদমই সাদা বর্ণের, যেটা বলছিল এখন আর তোমাদের প্রয়োজন নেই, আমার আমার খেলার সঙ্গী আমি পেয়ে গিয়েছি। এটা বলে সেটা উধাও হয়ে যায়। রহমানের এই কথাগুলো শুনে অনেক খারাপ লাগে। আজ তার বোনকে সময় না দেওয়ার কারণেই সে নিখোঁজ হয়েছে। অন্যদিকে রহমানের আরেক মেয়ে বান্ধবী শিলা যখন ব্রাশ করছিল, তখন তার মা তাকে ডাকে। সে রুমে গিয়ে দেখে তার মা খাটে উল্টো দিকে ফিরে বসে রয়েছে। সে ভাবে তার মা হয়তো রহমানের বোন সারি কিভাবে হারালো তা তার থেকে জানতে চাইবে। সে খুব মন খারাপ করে নিয়ে বলে, আমি জানি না মা সারি কোথায় হারিয়ে গেল, তবে তারা সেখানে খেলছিল মাঠে। তখন তার মা বলে, মা সেটা কোনো খেলার মাঠ নয়, সেখানে একটা বাড়ি আছে, সবার মনে হতে পারে সেই বাড়ি পরিত্যক্ত, কিন্তু সেখানে কিছু থাকে। তখনই দরজায় নক করে কেউ। শিলা গিয়ে খুলতেই দেখে সেখানে বাবা হাজির, কিন্তু তখনই সেখানে তার মাও চলে আসে তাকে খেতে ডাকার জন্য। এখন এটা দেখে তো সে অবাক হয়ে যায়, তাহলে এতক্ষণ সে কার সাথে বসেছিল? সে পেছনে তাকায় আর ভয় পেয়ে যায়, কারণ সেখানে কিছুই ছিল না। সকালে আমরা দেখতে পারি রহমান হাই স্কুলে যাওয়ার সময় তার মায়ের সাথে কথা বলতে চায়, কিন্তু তার মা তাকে ইগনোর করছিল। আসলে তার মা খুবই পেরেশান তার মেয়েকে নিয়ে। সে বলছিল, তুমি আমার মেয়েকে নিয়ে আসো, নয়তো আমি বাঁচতে পারবো না। রহমান কি করবে ভেবে পাচ্ছিল না। রহমান যখন কম্পিউটার ক্লাসে, তখন তার মাথায় আসে কালকে রাতে যে ঘটনাটা তার সাথে ঘটে গিয়েছে, অদ্ভুত ঘটনা। তার মনে হয় নিশ্চয়ই তার বোন সারিকে অতি প্রাকৃতিক কিছুই নিয়ে গিয়েছে, জিন অথবা শয়তান। এ কারণে সে এটা নিয়ে গুগলে রিসার্চ করতে শুরু করে যে কিভাবে কোনো কিছু ছোট বাচ্চাদেরকে নিয়ে যায়। তখন সেখানে We we গোম্বেল নামের একটা শয়তানের কথা সে জানতে পারে, যেখানে চিত্রসহ দেখা যাচ্ছিল একটা বিভৎস শয়তান ছোট বাচ্চাদেরকে নিয়ে যায় তার দুনিয়াতে। কিন্তু আজব বিষয় হচ্ছে, হঠাৎ করে সেই চিত্রের ভেতরে শয়তানের সাথে থাকা বাচ্চাটার মুখ ঘুরে যায় রহমানের দিকে। এটা দেখে হঠাৎ করে সে অনেক ভয় পেয়ে যায়। সেখানে সে এটাও জানতে পারে এটা এমন একটা মেয়ে শয়তান যে সূর্য ডোবার সময় বাচ্চাদেরকে হান্ট করে। এদিকে আমরা দেখতে পারি তারা তিন বন্ধু একসাথে হয়। রহমান তার সাথে ঘটা ভৌতিক এক্সপিরিয়েন্সের বিষয়ে বলে যে তার ঘরে ভৌতিকভাবে এসেছিল তার বোন। শিলাও তখন বলে, আমার সাথেও কালকে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। সেখানে র্যান্তো তাদেরকে বলে, তাহলে এটা we we গোম্বেলেরই কাজ। সে আরো বলে, এটা এমন এক শয়তান যেসব বাচ্চারা তাদের পরিবার থেকে ভালোবাসা পায় না, একা একা থাকে সব সময়, তাদেরকেই এই শয়তানটা হান্ট করে আর নিয়ে যায় তার দুনিয়াতে। এটা শুনে আবার রাগ উঠে যায় রহমানের। র্যান্তো তখন বলতে থাকে, তুমিও তো তোমার বোনকে ইগনোর করো সব সময়, সময় দাও না, কথা তো সত্যি। র্যান্তো তখন বলে, এই শয়তান বাচ্চাদেরকে নিয়ে তিন দিন তার সাথে রেখে ভালো করে খেয়াল রাখে, খেলাধুলা করে, কিন্তু তিন দিন পর সেটা বাচ্চাদের নির্মম ভাবে খেয়ে ফেলে। তাই আমাদের যদি সারিকে বাঁচাতে হয় তাহলে তিন দিনের ভেতরেই কিছু একটা করতে হবে। বন্ধুরা, we we গোম্বেল এটি হচ্ছে একটা আরবান লেজেন্ড, যাকে ইন্দোনেশিয়ার লোকেরা বিশ্বাস করে, আর তাদের দিকে এই শয়তানটা রয়েছেও। যাই হোক, তারা তিন বন্ধু নিজেদের তৈরি করতে শুরু করে সেই বাড়িতে যাওয়ার জন্য। তাদের মনে হয় সেই বাড়িতেই রয়েছে সারি। এদিকে আমরা দেখতে পারি আদিল নামের ছেলেটি সারিকে খুঁজতে খুঁজতে সেই বাড়ির সামনে চলে এসেছে এবং সে যখন সেই বাড়ির জানালা দিয়ে ভেতরে উকি দেয়, সে দেখতে পারে সারি বসে আছে আর কাঁচা মাছ খাচ্ছে। এর থেকেও ভয়ঙ্কর বিষয়, তার সাথে রয়েছে বিভৎস এক শয়তান। এটা দেখে সে চিৎকার করতে করতে দৌড় দেয়। সেখানে সামনে চলে আসে রহমান আর তার বন্ধুরা। তাকে বলে, তুমি এভাবে চিৎকার করছো কেন, কি হয়েছে? আদিল বলে, এই বাড়ির ভেতরেই রয়েছে সারি আর তার সাথে ভয়ঙ্কর কিছু রয়েছে। রহমান তখন বলে, তাহলে তুমি চলে যাও এখান থেকে, আমরা ভেতরে গিয়ে দেখছি। কিন্তু আদিল বলে সেও তাদের সাথে ঘরের ভেতরে যাবে। সে কোনোভাবেই মানছিল না। আসলে বন্ধুরা, আদিল ছেলেটার পরিবার ঠিকই আছে, কিন্তু তাকে কেউ ভালোবাসে না, হেলাফেলা করে। রহমান তখন তাকে বলে, ঠিক আছে, তুমি আমার সাথে যাবে, কিন্তু আমার সাথেই থাকতে হবে সব সময়। তারা সেই ঘরে প্রবেশ করে। দরজা খুলে ভেতরে তারা দেখতে পারে গাছে ঢালপালা দিয়ে ভরে গিয়েছে। মনে হচ্ছে যুগ যুগ ধরে কেউ এই ঘরে প্রবেশ করে না। আরো ভেতরে প্রবেশ করার সময় বাড়ির দরজাটা লেগে যায়। তারা একটু সামনে গিয়ে দেখতে পারে কেউ একজন লম্বা সাদা কাপড় পরে দাঁড়িয়ে রয়েছে। নিঃশ্বাসের শব্দে তার কাঁধ আপ ডাউন করছে। তারা ভয়ে ভয়ে সামনে গিয়ে রহমান কাপড়টা টান দিতেই সেখানে দেখতে পারে কিছুই নেই, কিন্তু তাদের স্পষ্ট মনে রয়েছে একটা শরীরের মতোই ছিল এখানে। সেখানে আদিল সারিকে অন্য রুমে যেতে দেখলে সে পেছনে যাওয়া শুরু করে। রহমানও তখন আদিলের পেছন পেছন যায়। সেখানে গিয়ে রহমান কিছু ছবি দেখতে পারে, যেখানে আমরা একটা ফ্যামিলিকে দেখতে পারি। আর এটা হচ্ছে ওয়ান্ডা, যাকে আমরা সারির সাথে ঘটনার শুরুতেই দেখতে পেয়েছি যে এই বাড়িতে থাকে। তখনই উপর থেকে একটা শব্দ আসে। রহমান দৌড়ে গিয়ে উপরে এসে দেখতে পারে সারি সামনের দিকে চলে যাচ্ছে। তখন সেখানে আদিলও এসে উপস্থিত হয়। অন্যদিকে শিলা দেখতে পারে টেবিলে খাবারের প্লেটে সব পোকামাকড় ভরা, তা দেখে খুব খারাপ লাগে শিলার। এদিকে র্যান্তো দেখতে পারে তার সামনে দিয়ে সারি অন্য রুমে ঢুকছে। সে লাইট নিয়ে ভয়ে ভয়ে সেই রুমের দিকে যায়, কিন্তু তখনই সেই শয়তান আবার রুমের দরজাটা লাগিয়ে দেয়। র্যান্তো অনেক চেষ্টা করছিল দরজা খুলে বের হবার, কিন্তু পারছিল না। আওয়াজ পেয়ে শিলা দরজার সামনে যায়, কিন্তু জানালা দিয়ে সে রুমের ভেতরে কাউকেই দেখতে পায় না, অথচ ভেতরেই ছিল র্যান্তো। সেই রুমে তখন একটা আলমারিতে শব্দ হচ্ছিল। র্যান্তো ভয়ে ভয়ে সামনে যেতেই সেটা খুলে যায়। ভেতর থেকে বেরিয়ে আসে একটা ভয়ঙ্কর শয়তান মেয়ে, যেটা দেখে ভয়ে পুরো অজ্ঞান হয়ে যায় র্যান্টো। এদিকে শিলা যখন একা ছিল তখন তার পেছন থেকে কোনো একটা শব্দ আসে। সে লাইট মেরে দেখতে পারে একটা ভয়ঙ্কর বাচ্চা সোফার চাদরের নিচে বসে আছে, যেটা তাকে দেখে লুকিয়ে পড়ে, কিন্তু সে সামনে যেতেই সেটা উঠে দাঁড়ায়। আর সেটা ধীরে ধীরে অনেক লম্বা হতে শুরু করে, বড় হতে শুরু করে, কিন্তু কোনো বাচ্চা তো এত লম্বা হওয়া সম্ভব নয়। সে দৌড়ে গিয়ে বাড়ির দরজা খুলতে চেষ্টা করে বের হওয়ার জন্য, কিন্তু কাজ হচ্ছিল না। পেছনে আমরা শয়তানের একটা হাতকেও দেখতে পাই। ওদিকে উপরের তলাতে আদিল রহমান তারা দুইজন সারিকে খুঁজছিল। রহমান সেখানে একটা ডায়েরি পায়, যেখানে কোনো একটা বাচ্চা লিখেছিল যে তার মাকে সে অনেক ভালোবাসে, তার মাকে তার বাবা অনেক মারে। সে চেষ্টা করে তার মাকে বাঁচাতে, কিন্তু তাকেও তখন তার বাবা মারে। এটা শুনে আদিল বলতে থাকে, আমাকেও তো আমার বাবা মারে। এটা বলে তার পিটুনি খাওয়া পিঠ রহমানকে দেখায়। রহমানের অনেক খারাপ লাগে। ঠিক তখনই উপরের ছাদ ভেঙে কিছু কাঠ পড়ে যায়, তারা দুজন আলাদা হয়ে যায়। তখনই পাশের দরজার ভেতর থেকে কোনো এক শক্তি আদিলকে টেনে নিয়ে যেতে শুরু করে। রহমান যখন সেই রুমে যায়, কিন্তু আজব বিষয় হচ্ছে ভেতরে কেউ ছিল না। তাহলে আদিলকে শয়তান কোথায় নিয়ে গেল? তখনই বাহির থেকে সে তার বোনের শব্দ পায়। সেখানে গিয়ে একটা দরজার উপাশে সে দেখতে পায় তার মা আর তার বোনকে। তার মা আজব ভাবে হাসছিল। রহমান বুঝে যায় এটা সেই শয়তানেরই কোনো খেলা, এটা কোনোভাবেই তার মা নয়। সে তার বোনকে বলে, এটা আমাদের মা নয়, তুমি চলে আসো আমার কাছে। তখনই আমরা দেখতে পাই তার মা ওয়ান্ডা, মানে সেই শয়তানের রূপ ধরে, আর তার বোনের চাহনিও খুব ভয়ঙ্কর ছিল। তখনই সারি ওয়ান্ডার একটা আঙুল ছিঁড়ে খেয়ে ফেলতে শুরু করে। তখনই আবার দরজাটা বন্ধ হয়ে যায়। রহমান অনেক চেষ্টা করে দরজা খুলতে, কিন্তু পারে না। এদিকে নিচে রেন্টুর জ্ঞান ফিরে। সে তার সামনে দেখতে পারে ভয়ঙ্কর ভয়ঙ্কর রূপে সব বাচ্চা তার দিকে এগিয়ে আসছে। আর অন্য রুমে থাকা শিলা বাহিরে চেয়ে দেখতে পায় একটা ফুড কার্ট নিয়ে লোক যাচ্ছে। সে অনেক চিৎকার করে ভেতর থেকে সাহায্যের জন্য, কিন্তু সেই লোকটা হালকা শব্দ শুনতে পেলেও বাড়ির ভেতরে জানালা দিয়ে কিছুই দেখতে না পাওয়া চলে যায়। রেন্তোর মুখোমুখি তখন সেই ভয়ঙ্কর বাচ্চাগুলো। সে কোনো রকমে সেই ঘর থেকে বের হতে পারে। সে চলে আসে শিলার কাছে, এসে বলে এই বাড়িটা খুবই ভয়ঙ্কর। এদিকে উপরের তলাতে একটা ঘর থেকে অদ্ভুত আওয়াজ আসছিল। সে আওয়াজের পেছনে রহমান গিয়ে দেখতে পায় উই উই গোম্বেলকে, মানে সেই বিভৎস দেখতে অভয়ব আদিলকে নিয়ে হাঁটছে আর দাঁড় করিয়ে মুখ সহ পুরোপুরি চিরে আদিলকে গিলে ফেলার ট্রাই করছে, মানে দুই ভাগ হয়ে গিয়েছে। এটা দেখে সহ্যই করতে পারছিল না রহমান। সে বাহিরে চলে আসে। তখন পেছনে ফিরতেই সে দেখতে পারে আরে সেটা তো একদম পেছনে দাঁড়িয়ে রয়েছে তার। সে ভয়ে সিঁড়ি থেকে নিচে পড়ে যায় আর ব্যথা পেয়ে যায়। শিলা আর রেন্তো সেখানে আসে। রহমান তাদেরকে খুব দুঃখের সাথে বলে যে সেই ভয়ঙ্কর শয়তানটা আদিলকে খেয়ে ফেলেছে। তার সাথে সারিকেও সে দেখতে পেয়েছিল, কিন্তু সারি তার কাছে আসে না। এসব শুনে তাদেরও খুবই খারাপ লাগছিল। যাই হয়ে যাক না কেন, এখন তারা সিদ্ধান্ত নেয় সারিকে তাদের সাথে নিয়েই বাড়িতে ফিরবে। ঠিক তখনই সামনে দিয়ে রেন্তো সারিকে যেতে দেখতে পায়, কিন্তু পরক্ষণেই একটা কালো কাপড় উঠতে উঠতে তাদের সামনে এসে পড়ে আর সেটা থেকে বের হয়ে আসে শয়তান মহিলা ওয়ান্ডা, আর বের হয় ভয়ঙ্কর সব বাচ্চাগুলো। রহমান তখন তাকে বলছিল, তুই তাড়াতাড়ি আমার বোনকে ফেরত দে। তখন ওয়ান্ডা সারিকে সামনে আনে আর সেখানে সারি রহমানকে বলছিল, আমি কোথাও যাব না, আমি এখানেই থাকবো। আর বলতে থাকে, আমি আমার নতুন মা পেয়েছি, পরিবার পেয়েছি, এটাই এখন থেকে আমার পরিবার, তারা আমাকে সময় দেয়, ভালো রাখে। রেন্তো সেখানে বলছিল, এই শয়তান সারির সামনে ভালো সেজে আছে, এই জন্য সারি তাকে চিনতে পারছে না। রহমান তখন সেই শয়তানকে বলে, তোর সাহস থাকলে তুই তোর আসল রূপে ফিরে আয়। তখনই আমরা দেখতে পারি ওয়ান্ডা সেই ভয়ঙ্কর রূপে তাদের সামনে আবির্ভাব হয়, আর এটা দেখে তারা ভয় পেয়ে গেলেও রহমান গিয়ে সেটাকে মারতে চায়, কিন্তু পারে না। রেন্তো একটা লোহার কিছু নিয়ে সেটা ঢুকিয়ে দেয় সেই ভয়ঙ্কর শয়তানের গায়ে, কিন্তু আজব বিষয় হচ্ছে সেখান থেকে রক্তগুলো বের হয়ে জমাট বেঁধে চলে যায় রেন্তোর মুখের ভেতর, যার কারণে রেন্তো সেখানেই জ্ঞান হারিয়ে ফেলে। রহমানকে সেই শয়তান গলায় ধরে এত চাপ দেয়, প্রায় মৃত্যু যখন কাছাকাছি তখন শুধু রহমান বলে, কেন এসব? এটা বলার সাথে সাথেই সেই শয়তান রহমানকে ছুঁড়ে ফেলে দেয়। আর রহমান যখন অজ্ঞান হয় তখন সে সে একটা ভীষণ দেখতে পায়, মানে এরকমটা করার কারণ কি, রহস্য কি, তা সে জানতে পারে। হয়তোবা সেই শয়তান তাকে জানায়। সে তখন কি জানতে পারে তা আমরা একটু পরেই ডিসকাস করব। এখন দেখা যায় সে অতীত দেখে জ্ঞান ফেরার পরে সেই ভয়ঙ্কর শয়তানের জিভ লম্বা হয়ে তাদেরকে খুঁজে চলেছিল। সেটা শিলার পা ধরে ফেলে আর তাকে নিয়ে যেতে চায় তার সাথে।
রহমান, সেন্তো তারা কোন রকমই শিলাকে আটকাতে চাচ্ছিল কিন্তু পারছিল না। তখন রহমান অনেক কষ্ট পেয়ে সারিকে বলতে শুরু করে, বোন তুই ফিরে আয়, তোকে আমরা খুবই ভালোবাসি, তোর মাও তোকে অনেক ভালোবাসে, আমরা যে কতটা ভালোবাসি তোমাকে এটা তুমি এখনো বুঝতে পারোনি, প্লিজ তুমি ফিরে আসো। ওইদিকে আমরা দেখতে পারছিলাম সারির মা মাসায়ু সারির জন্য কান্না করছিল। তখনই আমরা একটা পরিবর্তন দেখতে পারি সেই ভয়ঙ্কর শয়তানের মাঝে। সেটা বমি করে দিতে চাইছিল এসব শুনে। তখনই সেই বিভৎস শয়তানটা দুই ভাগ হয়ে যায় আর সারিকে তার ভেতর থেকে বের করে দেয়, শিলাকেও ছেড়ে দেয়। আর রহমান, রেন্টো, শিলা তারা বুঝতে পারে বিষয়টা এখানে কি হয়েছে। আসলে বন্ধুরা, এখানে রহমান যখন ভীষণ দেখতে পেয়েছিল তখন সে দেখতে পেয়েছিল এই বাড়ির অতীত। এই বাড়িতে একটা পরিবার ছিল, ওয়ান্ডা। সে তার বাচ্চা কাচ্চা এবং হাজব্যান্ডকে নিয়ে ভালোই ছিল। ওয়ান্ডার তিনটে বাচ্চা, চতুর্থ নাম্বার বাচ্চা হতে চলেছে, কিন্তু এখানেই সমস্যা। হাজব্যান্ড সেটা কোনোভাবেই মানতে পারছিল না, কেননা তার হাজব্যান্ডের সন্দেহ ছিল এই বাচ্চা তার নয়, হয়তো কোনো কুকর্মের ফল। তাই সে অনেক অত্যাচার করত ওয়ান্ডাকে, সে মারতে থাকে। ওয়ান্ডার ছেলে সেটা ফেরাতে চেষ্টা করলেও পারে না। এদিকে তার হাজব্যান্ড এতটাই অন্ধ ছিল সন্দেহে যে লোকটা গরম চা ঢেলে দেয় ওয়ান্ডার মুখে, এতে করে ওয়ান্ডার মুখ ঝলসে যায়। তাছাড়া এত অপমান সহ্য করতে না পেরে ওয়ান্ডা একদিন নিজে খাবারের সাথে বিষ দিয়ে তার সন্তানদের মেরে ফেলে, আর সে নিজে খেয়েও মারা যেতে থাকে। সেই ভয়ঙ্কর মুহূর্তে ইন্দোনেশিয়ার আরবান লেজেন্ড মানে we we গম্বেলকে ওয়ান্ডা দেখতে পায়। সেটা ওয়ান্ডার শরীরে প্রবেশ করতে চাইছিল এবং মৃত্যুর আগে ওয়ান্ডা তার শরীরে সেই শয়তানকে স্থাপন করে। তার শরীরে প্রবেশ করতে দেওয়ার ফলেই এই বাড়িটা এতদিন যাবৎ ভয়ঙ্কর হয়ে রয়েছে। আর বন্ধুরা, মূলত এই শয়তানের মাঝে ওয়ান্ডার কোনো কোমল মন এখনো বেঁচে থাকার কারণেই সারির প্রতি তার ভাইয়ের ভালোবাসা দেখে সারিকে সেটা ছেড়ে দিয়েছে। তারা যখন সেখান থেকে বের হয় তখনই সেই ভয়ঙ্কর অবয়বটা সেখান থেকে হাওয়ায় মিলিয়ে যায়। তারা সবাই ঠিকঠাক বাড়িতে পৌঁছায়, সবাই খুব খুশি, গ্রামের মানুষও খুব খুশি। কিন্তু মারা যায় আদিল ছেলেটি, কারণ আদিল ছেলেটিকে এখন পর্যন্ত কেউ খুঁজতেও আসেনি, তার মানে তাকে ভালোবাসার কেউ নেই। ঘটনার শেষে আমরা দেখতে পারি সারি তার ভাইকে আবারও একদিন বলছে লুকোচুরি খেলার জন্য। এই খেলাটার কথা শুনে রহমান একটু চিন্তিত হয়ে পড়ে আবার, কিন্তু এখন সে চায় না আর তার বোনের মনে কোনো রকম কষ্ট দিতে, তাই সে রাজি হয়। সারি যখন লুকায়, রহমান তাকে খুঁজতে গেলে দেখতে পারে তাদের ফ্রিজ খোলা, নিচে মুরগির মাংস কাঁচা পড়ে রয়েছে। ফ্রিজের পেছনে রহমান দেখতে পারে সারি কাঁচা মাংস খাচ্ছে, আর তার চোখটা ধীরে ধীরে সাদা হয়ে যেতে শুরু করে। অর্থাৎ বন্ধুরা, ঘটনা এখানেই শেষ হলেও we we গোম্বেল মানে সেই বিভৎস শয়তান এত সহজে যে সারিকে ছাড়বে না তা আমরা বুঝতেই পারি। পরিশেষে একটা কথাই বলবো, ছোট্ট বাচ্চাদের কখনো একা রাখবেন না, কোথাও একা যেতেও দেবেন না, এমনকি পূর্ণবয়স্ক না হওয়া পর্যন্ত তাদেরকে একা রুমে থাকতেও দেবেন না। Be careful. তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। কেমন লেগেছে সবার তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন, যাতে আমাদের নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছায়। অনেক বড় একটা গ্যাপ দিয়ে আবার এসেছে আপনাদের মাঝে, এবার আর যাচ্ছি না। অনেকবারই বলি যাব না যাব না, কিন্তু চলে যাওয়া হয়। এবার আর যাচ্ছি না বন্ধুরা, বেঁচে থাকলে রেগুলার আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।